শীতকালে নতুন ধরনের অনেক সবজি পাওয়া যায়, অনেক সতেজ থাকে। আলু, ফুলকপি এবং সিম আর টমেটো দিয়ে যে মাছ রান্না করা হয়, বছরের অন্য সময়ে অন্য সবজি দিয়ে মাছ রান্না করলে কিন্তু এত টেস্ট পাওয়া যায় না। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকে এপিসোডটি দেখার জন্য। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। সেই রকমই একটা মাছ রান্না আজকে শেয়ার করব। খুবই সাধারণ একটা রান্না, একটু ডিফারেন্স করে রান্নাটা করব। এই জন্য আমি মাছ নিয়ে নিলাম। এখানে বাটা মাছ নিয়েছি, বড় ধরনের বাটা মাছটা ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং লবণ ও হলুদ আর শুকনো মরিচের গুঁড়ো দিয়ে আমি মেখে রাখবো মাছটা। আর সবজি হিসেবে এখানে নতুন শিম, নতুন আলু এবং টমেটো আর ফুলকপি কেটে নিয়েছি। টমেটোটা এভাবে অর্ধেক পিস করেই কেটে নিয়েছি। তো মশলাটা মাছের সাথে খুব ভালোভাবে মেখে রাখতে হবে। আর আরেকটা কাজ আমি করেছি, সেটা হচ্ছে মাছটা ভালোভাবে ধুয়ে নেওয়ার পর একটা টিস্যু দিয়ে মাছটা মুছে নিয়েছিলাম। মাছে যদি আলাদা কোনো পানি না থাকে তাহলে কিন্তু এই মশলা মাখানোর পর মাছের মধ্যে মশলাটা খুব সুন্দরভাবে মাখানো যায়। এক চা চামচ তেল দিয়েছিলাম, সর্ষে তেলও দিয়েছিলাম মাছটা মাখানোর জন্য। এভাবে মেখে 10 মিনিট রেখে দিলে মাছের যে একটা স্মেল থাকে, অনেকে যেটা পছন্দ করে না, মাছ খেতে চায় না, যারা মাছ খেতে চায় না তারাও কিন্তু অনেক ভালোভাবেই মজা করে মাছ খাবে। এইভাবে করে যদি মাছটাকে ভাজার আগে প্রিপেয়ার করে রাখা যায় বা 10 মিনিট রেস্টে রেখে দেওয়া যায় মশলাটা মেখে। তেলটাকে প্রথমে কড়াইতে দিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছিলাম। সেই গরম তেলের মধ্যে একটা একটা করে মাছ দিয়ে দিতে হবে। খুব বেশি মাছ একসাথে দেওয়া দরকার নেই, তাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে, মাছটা ভেঙে যেতে পারে। তো একটু কড়কড়া করেই আমি ভেজে নেব। উপরের দিকটা যখন, উপরের দিক নিচের দিক যখন লাল হয়ে যাবে খুব ভালোভাবে, তখনই নামিয়ে রাখবো। তো বলছিলাম অনেকেই মাছ খেতে পছন্দ করেন না, তো মাছটা ধোয়ার সময় যদি একটু লেবু বা সাদা ভিনেগার দিয়ে মাছটা ধুতে পারেন তাহলেও কিন্তু মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা কিন্তু চলে যায়। তো মাছটা কিন্তু আমরা ভেজে উঠিয়ে রাখলাম এবং এই তেলের মধ্যেই আলু, ফুলকপি আর সিমটাও আমরা ভেজে নেব। যেহেতু নতুন ফুলকপি, ফুলকপিরও যে একটা আলাদা গন্ধ থাকে সেটা কিন্তু থাকে না নতুন ফুলকপিতে। তারপরেও যদি কারো কাছে গন্ধ লাগে এভাবে করে ভেজে নিতে পারেন। ভেজে নিলে ফুলকপির যে একটা স্মেল থাকে, বাজে স্মেল, সেটা কিন্তু থাকে না এবং ফুলকপিটা খেতে অনেক বেশি টেস্টি হয়ে যায়।
প্রায় 7 থেকে 8 মিনিট আধা চা চামচ লবণ দিয়ে আমি ফুলকপি, আলু এবং সিমটা একটু ভেজে নিয়েছিলাম। তাতে তরকারিতে দেওয়ার পর এই ফুলকপিগুলো কিন্তু আর ভেঙে যাবে না। ক টাকা পরিমাণ পেঁয়াজ এবং পরিমাণ মতো কাঁচামরিচ কুচি দিয়ে বা ফালি দিয়ে রান্নাটা শুরু করব। আর মশলা হিসেবে এখানে খুবই সাধারণ মশলা, 1 চা চামচ করে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়েছিলাম 1 চা চামচের একটু কম, এবং আদা রসুনের পেস্ট 1 চা চামচ। তেলের মধ্যে মশলাগুলো ভেজে নিয়ে তারপর পানি দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। সারা বছর বিভিন্ন ধরনের সবজি দিয়েই কিন্তু আমরা মাছ রান্না করে খাই, কিন্তু এভাবে করে যদি শীতকালের এই সবজিগুলো দিয়ে মাছটা রান্না না করা হয় তাহলে এটা খাওয়া থেকে কিন্তু মিস করে যাবেন। পেঁয়াজ পাতাও দিয়ে দিলাম। পেঁয়াজকলি আমি ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছিলাম এবং সেটাও এখন দিয়ে দিয়েছি। মশলাটা এখন অল্প পানি দিয়ে কষিয়ে নিতে হবে। তো কারা এভাবে ফুলকপি আলু সিম দিয়ে মাছ রান্না খেতে পছন্দ করেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। পর্যন্ত যারা দেখলেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিতে পারেন, প্রয়োজনে শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। এবং যারা নতুন ভিজিট করছেন আজকে আমার আজকের রেসিপিটি দেখছেন প্রথম, তারাও কিন্তু কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো মশলা কষানোর পানিটা আমি পুরোপুরি শুকিয়ে নেইনি। এই পানির মধ্যে আমি মশলার মধ্যে আলু, ফুলকপি এবং সিমটা আর 5 থেকে 7 মিনিট নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এভাবেও কিন্তু এই সবজিগুলো খেতে অনেক বেশি ভালো হয় যদি মশলার মধ্যে এভাবে করে সবজিগুলো কষিয়ে নেওয়া হয়। আর ঝালটা কিন্তু যা যা পছন্দ অনুযায়ী দিয়ে নিতে পারেন। অবশ্যই কিন্তু এভাবে তেলের উপর যখন আসবে তখনই আমরা মাছটাও দিয়ে দেব এবং ঝোল হিসেবে আমি আজকে আধা কাপ পরিমাণ পানি দেব। মশলার মধ্যে সবজিগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য আমি ঢেকে দিয়েছিলাম। 5 মিনিট ঢেকে দেওয়ার পর যখন ফুটে উঠবে তখন 1 চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়ো কিন্তু আমি কষানোর সময় দেইনি। কষানোর সময় জিরে গুঁড়োটা না দিয়ে জিরে বাটাটাও দিতে পারেন, কাঁচা জিরে বাটাটা কষানোর সময় দিতে পারেন। আর যদি না দেন তাহলে এভাবে শেষের দিকে জিরে গুঁড়োটা দিলে এটার স্মেলটা কিন্তু খুব ভালো আসে। তো এখানে আধা কাপের একটু বেশি, 1 কাপের একটু কম পানি আমি দিয়ে দিলাম এবং মাছগুলো উপর দিয়ে সাজিয়ে দিয়ে দেবো। আর তারপর টমেটো যে ফালি করে কেটে রেখেছি সেটাও আমরা দিয়ে দেব। ফুটে ওঠার পর কিন্তু ঝোলটা একটু বেড়ে যাবে, এজন্য পানির পরিমাণটা ঠিক ঝোলটা যেরকম রাখা হবে সেই অনুযায়ী দিতে হবে। তো মাছগুলো এভাবে করে দিয়ে দিতে হবে এবং মাছটাও কিন্তু আমরা কষিয়ে নিতে পারতাম মশলার মধ্যে, যেহেতু আমরা একটু লাল করে ভেজেছি এজন্য কিন্তু কষানোর কোনোই প্রয়োজন নেই। যখন ফুটে উঠবে ঝোলটা গাঢ় হয়ে যাবে এবং 10 থেকে 12 মিনিট যখন রান্না করে নেওয়া হবে তখনই কিন্তু এই মাছের মধ্যে মশলাগুলো প্রবেশ করতে পারবে। মাছ রান্না কিন্তু খুবই সহজ, তবে একটু যত্ন করে যদি রান্নাটা করা হয়, তেল মশলার পরিমাণটা যদি ঠিক রাখা হয় তাহলেই কিন্তু এটা অনেক বেশি সুস্বাদু হয়ে যায়। তো অবশ্যই এভাবে করে মাছগুলো এবং টমেটোগুলো উপর দিয়ে দেওয়ার পরে ঢেকে দিয়েছিলাম 5 মিনিট। আর ধনে পাতা কুচি তো অবশ্যই দিতে হবে, শীতকালীন নতুন ধনে পাতার ঘ্রাণটাই কিন্তু অন্যরকম। ধনে পাতা কুচি দিয়ে আমি 7 থেকে 8 মিনিট ঢেকে রান্না করে নিয়েছিলাম এবং ফুটে ওঠার পর নামিয়ে পরিবেশন করে নেব। তো আমার চ্যানেলে কিন্তু আরও অনেক মাছ রান্নার রেসিপি আছে, চাইলে কিন্তু সেগুলো দেখে নিতে পারেন প্লেলিস্ট অনুযায়ী। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে রাখতে পারেন। তো আমি পরিবেশন করে নিলাম আজকে মাছ রান্না। এতক্ষণ যারা থাকলেন সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা। আমরা সবাই সবার জন্য দোয়া করব এবং অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। পরিবেশনের আগেও আমি এভাবে ধনেপাতা কুচি ছড়িয়ে দিই, কারণ এটা দেখতে অনেক বেশি ভালো লাগে। যা দেখতে ভালো লাগে তা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। খাবার টেবিলে এভাবে পরিবেশন করলে সবার মনোযোগ আকর্ষণ করতে পারে, সাজিয়ে পরিবেশন করা হলে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. Allah Hafiz.